Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আর এই কটা দিন বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা খুব ভালো আছে, আর পাখিগুলো সব থেকে সুস্থ আছে, এটাই হচ্ছে মেন বড় ব্যাপার। আজকে ভিডিওটা যারা যারা দেখছো একটু স্কিপ করো না, খুব ভালো ভিডিও হতে চলেছে। আর আজকে আমি বলবো পাখিদের কীভাবে মানে লাভবার্ড বলো, বদ্রি বলো, ফিঞ্চেস বলো, জাভা বলো, ককটেল বলো, আর লাভ বা সানকনুর, পাইনাপেল কনুর, সব পাখি কীভাবে যত্ন নেওয়া, বিশেষ করে গরমকাল। আর বলতে গেলে গরমকালটা আসে মানে পাখিগুলো একদম সহ্য করতে পারে না, বিশেষ এক নম্বর কথা। শীতকালে পাখিরা মেন্টালি তাপমাত্রা বলতে গেলে ভালোই, মানে শীতকালে কীরকম তাপমাত্রা ধরো থাকে এরকম একটা কিছু, শীতকালে ম্যাক্সিমাম মানিয়ে নেয়, কিন্তু গরমকালে পাখিরা মানাতে পারে না, তার জন্য বেশিরভাগ পাখিরা অসুস্থ হয়ে যায়। তার মধ্যে আজকে প্রথম বিষয় হলো এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম ওয়েদার। বন্ধুরা সবার প্রথম বলছি তোমাদেরকে, এই ওয়েদারে পাখিদের প্রথমে যা খুশি পাখি বলো, লাভবার্ড, ককটেল, বদ্রি, ফিঞ্চেস, যা খুশি বলো, প্রথমে পাখিকে বাটি মানে জলের মধ্যে হাফ এম এল বা ওয়ান ওয়ান এম এল মানে ওআরএস মিশিয়ে দেবে। একদিন ওআরএস মিশিয়ে দিলে, একদিন ডাবের জলের মধ্যে ওআরএস দিলে, ঠিক আছে, মানে এরকম করে জল দেবে, তাহলে পাখিরা জল খেয়ে আর হেলদি থাকে, অ্যাক্টিভ থাকে এবং অনেকটা সুস্থ থাকে আর বেটার ফিল করে তার মধ্যে, এই কটার মধ্যে, বুঝেছো বন্ধুরা? তারপরে পাখিকে তুমি কি দেবে, মানে এই যে এতগুলো পাখির নাম বললাম, লাভবার্ড, জাভা, ফিঞ্চ, ককটেল, এবার এদেরকে তুমি ফল খাওয়াতে পারো, যেমন তরমুজ দিতে পারো কেটে, মানে দানাগুলো বের করে দিতে হবে। তারপর তোমার কি শসা দিতে পারো, আপেল দিতে পারো, পেয়ারা দিতে পারো, ছোটো ছোটো কুচি কুচি পিস করে পাখিকে দেবে, ঠিক খাওয়াতে পারবে ফল জাতীয় জিনিস বন্ধুরা। এবার চলে আসি মানে অনেক রকম অলমোস্ট ফল যেগুলো পাখি খায় সেগুলো দিতে পারে, ওগুলো ওরা সব খাবে বেটার বলতে গেলে। এবার তুমি কি দেবে, দানা মানে সিডস মিক্স। প্রথমে দানা হবে, ক্যানারি আছে, কাংড়ি আছে, ঠিক আছে, এগুলো দেবে। তারপর তোমার প্রথমে সিডস মিক্স আছে না, সিডস মিক্স বন্ধুরা, মানে সাতটা আটটা দিনা দানা আছে, ধান আছে, সূর্যমুখী, সূর্যমুখীর বীজ আছে, তারপর ক্যানারি আছে, এইসব মিক্স করে ওই ওটাকে সিড মিক্স মানে দেবে, খুব কম দেবে, বেশি দেবে না, ঠিক আছে, ওইসব দেবে বন্ধুরা। তো বন্ধুরা এবার আমরা ফিঞ্চ পাখির বিষয়ে কিছু আলোচনা করব। ফিঞ্চ পাখি সাধারণত অনেক রকমের হয়। প্রথমে হয় হোয়াইট ফিঞ্চ, তারপর গোল্ডেন ফিঞ্চ হয়, তারপর লং টেল ফিঞ্চ, অনেক রকম ফিঞ্চ হয়, স্টার ফিঞ্চ হয়, অর্ডিনারি গোল্ডেন, বেঙ্গলি সব কিছুই হয়। তো প্রথমে ফিঞ্চ পাখি হচ্ছে, ফিঞ্চ পাখি কী কী খেতে ভালোবাসে? ফিঞ্চ পাখি প্রথমে ফিঞ্চের দানা খায়, যেটা ফিঞ্চের নর্মাল দানা, ওটা সাথে তুমি ওটা দিতে পারো, প্লাস ধান দিতে পারো ফিঞ্চ পাখিকে, ধানের সাথে মিক্স করে ওই দানাটা দিতে পারো। তারপর ডিমের খোলা গুঁড়ো গুঁড়ো করে সুরকি দিয়ে ফিঞ্চ পাখি এবং প্লাস জবা পাখিকেও দিতে পারো। ওরা এসব খেতে মানে অ্যাক্টিং আর মানে ভালো বেটার হেলদি হয় বলতে গেলে, খাওয়ার উপকার হয়। সুরকি সুরকি আছে যেটা লাল, ওটা দিতে পারো, অনেকটা বেটার। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখা হচ্ছে এরকমই কোনো নেক্সট ভিডিওতে, জন্য টাটা বাই বাই বন্ধুরা।